সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এসেছি সাতক্ষীরা জেলার সবথেকে বড় হাট, অর্থাৎ গরুহাট বলেই চেনে, পারুলিয়া গরুহাট। তো সেখানে এসেছি আমরা, একটি যাচ্ছি গরু দেখতে। শুধু গরু নয়, গাভী এবং সাথে গাভীর বাচ্চা সহ কেনবার জন্য। কিন্তু দেখি আল্লাহ তাআলা কপালে রাখছি কেন। তো এখানে কিন্তু শুধুমাত্র গরুই বিক্রি হয় না, এখানে সব কিছু বিক্রি হয়। সপ্তাহে একদিন রবিবার এই হাট খোলা থাকে এবং এই হাটে শুধুমাত্র গরু ছাগলই বিক্রি হয় না, এখানে সব কিছুই বিক্রি হয়। ওই দিন সস্তায় একটা দিন জামা কাপড়, খাবার, তারপরে আপনার মশলা, তারপরে পশু পাখি, সব অল জিনিস এখানে বিক্রি হয়। সুতরাং এখানে যারা আসে তারা খুব ভালো করে জানে সে একটা দিন এখানে অনেক কম দামে এই সমস্ত জিনিসপত্র বিক্রি হয়। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। অবশ্য সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে যদি আমি আপনাদের পুরো এই হাটটা ঘুরে দেখাতে যাই, প্রথম তো আমার ফোনে অতটাও স্টোরেজ নাই যে এতগুলো ভিডিও ধারণ করতে পারবো, এবং দ্বিতীয়ত এত বড় ভিডিও হয়তোবা আমার ইউটিউবে আপলোডের সময় সমস্যা হবে, হয়তোবা নিবে না, এরকম হইতে পারে। তো যাই হোক, আমি কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হাটটি ভীষণ বড় এবং অনেক বড়, যার কারণে আপনাদেরকে কেটে কেটে দেখাবো, আপনারা দেখতে থাকেন।
বন্ধুরা, আমরা কিন্তু রীতিমতো কাপড়ের বাজারের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে কাপড়ের বাজার, প্রচুর বাজার। আমি এখানে ঘুরে সম্পূর্ণ শেষ করতে পারবো না, শুধুমাত্র এক সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে দেখেন মহিলাদের কালেকশন একটু বেশি, পুরুষদের কালেকশনও আছে, কিন্তু সেগুলো ভিতরে। আমি ওদিকে যাচ্ছি না, যেহেতু আমাদের হাতে অনেক সময় কম, অল্প সময় নিয়ে এসেছি। পরে একদিন ইনশাল্লাহ সেরকমভাবে ঘুরে দেখাবো। তো আমরা কিন্তু বাজারে একবার শেষ মুহূর্তে। তো বন্ধুরা, আমরা আজকে এই পর্যন্তই, যেহেতু বাসায় চলে যাচ্ছি। তো যাওয়ার সময় এখানে আসলে আমরা এই এক চাচু আছে, তার কাছ থেকে ঝালমুড়ি কিনে খাই। তার ঝালমুড়ি না খাইলে যেন মন ভরে না। তো যাই হোক, আমরা বাসায় চলে যাচ্ছি। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত সেই গরু এবং গরু সহ বাছুর সহ পাইলাম না। তো ইনশাল্লাহ সামনের হাটে আবার একবার চেষ্টা করব এবং মাঝে যদি খামারে যাইতে পারি তাহলে সেটাও দেখাবো।